একটা পর একটা জিততে আছে, তারা দেখি ঠকা নাম কোন নাই রে। তোরা কি টাকা আর্জেন্টিনা কি ঠকাইতে পারছ না?
আরে আমরা তো চেষ্টা করছি, আমরা তো আর্জেন্টিনার লগে খেলা করছে না, আমরা তো উরুগুর লগে হাইরা হাইরা গেলাম, আরে আমরা টাইব্রেকারে হাইরা গেলাম।
তারা কি এক একটা প্লেয়ার টাইব্রেকারে গোল দিতে পারে না?
তোরা কিটা করছ? তোরা যে আর্জেন্টিনার লগে দুইটা খাই দি ভাত গেছত গা।
আরে আমরা তো গোল দিতে পারছিল না, তাও আমরা খাই গেলাইছি, এটা আমরা ভাগ্য আসিল না। আজকে সকালে আবার দুটো উরুগুয়ে লোক টাইব্রেকারে বাদ গেছি।
নিজে এমন পারে না, আবার কয় ব্রাজিল রে। তোরে কস টাইব্রেকারে হারস, আর ব্রাজিল কস টাইব্রেকারে হাইরা দেখে।
এত কথা কয়ে লাভ নাই, কালকে তার কারে সাপোর্ট দিবি জানোছি?
কার সাপোর্ট করতাম ভাই, আমি তো কইলে
সাপোর্ট তো গ্রাম আর্জেন্টিনা রে।
তে আর্জেন্টিনা সাপোর্ট তুই আমার চা একুশ সালে ব্রাজিল জানি কোপা আমেরিকা আর্জেন্টিনার লগে হারলো, তোরা দি কি সুন্দর করে একটা ফাইনালে গোল খেয়ে দি গরম করা না, তোরা জানি আবার কথা আর্জেন্টিনার সাপোর্ট দিবি।
কিটা করতাম ভাই, সাপোর্ট করতাম কারে?
কলম্বিয়া ছাড়া কি আর দল আছে নাকি? কলম্বিয়ারে সাপোর্ট করবি?
আমি কার সাপোর্ট দিতাম ভাই?
আর্জেন্টিনার লগে দুইবার আসত, দুইবার দুইটা দুইটা করে খাইছ, তাও যদি মন চায় আর্জেন্টিনা সাপোর্ট করতি, তাও আর্জেন্টিনা সাপোর্ট কর।
আল্লাহ, আমার তো মনে হয় আমি তো কলম্বিয়া।
ঠিক আছে, আমি শপথ করছি যে
আমি শপথ করছি
আমি সাপোর্ট করছি
কখনো আর্জেন্টিনা সাপোর্ট করবো না,
কখনো আর্জেন্টিনা সাপোর্ট করবো না,
কখনো আর্জেন্টিনা সাপোর্ট,
তারা আমরা বারবার ঠকায়,
তারা আমরা বারবার
তারা আমরা বারবার ঠগায়,
এ আমরা লগে মজা করে,
এই আমরা লগে মজা,
এহাই আমরা লগে মজা,
তাই আমরা
তাই আমরা
তাই আমরা Argentina
আর্জেন্টিনা সাপোর্ট করবো না।
Argentina support করবো।
সাপোর্ট করবো।
অনেকদিন ধরে ভাবছিলাম ফাইনালে কারে সাপোর্ট দেবো, এবার যাক কলম্বিয়ারে পেয়ে গেলাম।
ঠিক আছে, কলম্বিয়া ছাড়া কোনো গতি নাই। কলম্বিয়া তোরা ব্রাজিল সাপোর্ট করবো, আর্জেন্টিনা যে কোনো মূল্য ঠকাবি।
এ এটি যে শপথ করতো আর্জেন্টিনার ঠকানোর লাগে। এ তোরা কজনের ভাবটাস? তোর তো আর্জেন্টিনার বিপক্ষে যেটা খেললে এটা রে তোরা ভাবটা শুরু করস, সাপোর্ট করবে আর্জেন্টিনারে। এই যে ব্রাজিলের তিনতলা তিনতলা দেখ সত্যি টিনের ঘর, আর দুইতলা হচ্ছে বিল্ডিং। ইটা বাদ দিয়া আর্জেন্টিনার সাপোর্ট কর, ফরম সাইরাম কোপা আমেরিকার পরে।